আসসালামু আলাইকুম সবাইকে, আমি আয়মান সাদিক, টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা। শুভ সকাল আপনাদের সবাইকে। আপনাদের সবাইকে আমাদের আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ। আজকে আমরা ঘুম থেকে ওঠার পরেই আমাদের প্রথম যে জিনিসটি আমাদের হাতে এসেছে সেটা হলো একটা মোবাইল। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবারই হয়তো বা প্রথম একেবারে ঘুম থেকে ওঠার পরে, অ্যালার্ম ক্লক থেকে ঘুম থেকে ওঠার পরে আপনার হাতের এই ডিভাইসটি আপনারা সবার আগে দেখেছেন। এই ডিভাইসটির মাধ্যমে আমরা কিন্তু প্রচুর প্ল্যাটফর্মে বিচরণ করছি, নানা ধরনের social media platform, Facebook, YouTube, অনেক ধরনের শর্ট ভিডিও প্ল্যাটফর্ম এবং আরো নানা ওয়েবসাইট। এইসব ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন আমরা বিচরণ করছি তখন কিন্তু আমরা অনেক সময় আমরা আমাদের নিজেদের মতামত অন্যের উপর চাপিয়ে দিচ্ছি। অনেক সময় হয়তোবা যেভাবে বলার কথা সেভাবে না বলে একটু কটুভাবেই বলছি। অনেক সময় অন্যের মতামতের প্রতি খুব একটা সহনশীল হচ্ছি না। তার কারণ হলো এই সোশ্যাল মিডিয়া লাইফে যে আমরা সবাই আছি এটার ব্যাপারে কোনো ওরিয়েন্টেশন আমাদের হয়নি, আমাদেরকে বলা হয়নি এখানে কিভাবে ব্যবহার করা উচিত, কি বলা উচিত, কি বলা উচিত না। আর তাই খুবই সুন্দর একটি উদ্যোগ নিয়েছে ডিনেট। এটা হলো digital citizen B D dot com ওয়েবসাইটের মাধ্যমে একটি কোর্স লঞ্চের মাধ্যমে। এই কোর্সে আপনি যে ডিজিটাল সিটিজেনশিপ সম্পর্কিত যে কোনো তথ্য পেয়ে যেতে পারবেন। কোর্স কমপ্লিট করে আপনাদের জন্য থাকছে সার্টিফিকেট, এবং শুধু তাই নয়, এই কোর্স কমপ্লিট করার পরে আপনি ডিজিটাল সিটিজেনশিপ চ্যালেঞ্জ দুই হাজার বাইশে পার্টিসিপেট করতে পারবেন এবং সেখান থেকে বেশ কিছু আকর্ষণীয় পুরস্কারও জিতে নিতে পারবেন। এমন চমৎকার একটি প্রকল্পকে অর্থায়ন করার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই ইউরোপিয়ান ইউনিয়ন এবং এফএনএফ বাংলাদেশকে। আর অবশ্যই ডিনেট যে এই তরুণ প্রজন্মকে মাথায় রেখে এমন একটি প্রকল্পকে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে তাদেরকেও জানাই অসংখ্য সাধুবাদ। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এটার একটা অফিসিয়াল লঞ্চিং অ্যানাউন্স করছি এবং এই প্রকল্পের সাথে ছোট আকারে থাকতে পেরে আমি অনেক আনন্দিত। আপনাদের সবাইকে ডিজিটাল সিটিজেনশিপ চ্যালেঞ্জ দুই হাজার বাইশে স্বাগতম।